Hello friends, welcome to my YouTube channel and my Facebook page SS AD WORLD. তো আজকে আমরা চলে এসেছি SS AD WORLD শপে, মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ গলি, দেওয়ান প্লাজা, শপ নম্বর 29। তো আজকে আমরা কথা বলবো প্যাসিফিক নিয়ে। প্যাসিফিকের উইন্ড ব্রেকার রয়েছে, প্যাসিফিকের লক রয়েছে, প্যাসিফিকের বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। প্যাসিফিকের বেশ কিছু লক আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্যাসিফিকের সিস্টেম ডিস্ক লক রয়েছে, এছাড়া দেখুন একটি 10 mm এর নতুন একটি ভেরিয়েন্টের লক রয়েছে, এছাড়া 6 mm রয়েছে, 10 mm রয়েছে, 10 mm এর আরও বেশ কয়েকটি ভেরিয়েন্ট রয়েছে। তো এই লকগুলো অর্ডার করার জন্য আপনাদেরকে যোগাযোগ করতে হবে আমাদের WhatsApp অথবা আমাদের ফেসবুকের মাধ্যমে। তো যোগাযোগের মাধ্যম WhatsApp জন্য আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। আর যদি সরাসরি শপে আসতে চান অবশ্যই SS AD WORLD শপে আসতে হবে। শপে আসার ঠিকানা হচ্ছে মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদগুলি, দেওয়ান প্লাজা, শপ নম্বর 29। তো আজকের মতো আমাদের প্রোডাক্টগুলো বা প্যাসিফিকের প্রোডাক্টগুলো সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের পূর্ণাঙ্গ ভিডিও দেখতে হবে। পূর্ণাঙ্গ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেল অথবা পেজে সবসময় সংযুক্ত থাকতে হবে। এছাড়া আমাদের শপে রেগুলার যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন আমাদের এই কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো। এছাড়াও পূর্ণাঙ্গ প্রোডাক্ট সম্পর্কে জানতে হলে আমাদের সরাসরি শপে আসতে পারেন। শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদগুলি, দেওয়ান প্লাজা, শপ নম্বর 29।